আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। দেখতে দেখতে প্রায় শেষের পথে ইউরো চ্যাম্পিয়নশিপের 17তম আসর। জার্মানির মাটিতে 24 দল নিয়ে অনুষ্ঠিত এই টুর্নামেন্টটিতে শিরোপা জয়ের লড়াইয়ে এখন টিকে রয়েছে আর মাত্র দুটি দল। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইউরো 2024-এর ফাইনাল ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। 2024 ইউরো চ্যাম্পিয়নশিপের ফাইনাল ম্যাচে স্পেনের বিপক্ষে মাঠে নামবে ইংল্যান্ড। চলতি ইউরোর প্রথম সেমিফাইনাল ম্যাচে ফ্রান্সকে 2-1 গোলের ব্যবধানে পরাজিত করে ইউরোর ফাইনালে উঠেছে স্পেন। অপরদিকে ইউরোর দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে নেদারল্যান্ডসকে 2-1 গোলের ব্যবধানে পরাজিত করে টানা দ্বিতীয়বার ইউরোর ফাইনালে উঠেছে ইংল্যান্ড। বর্তমানে 1729 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের অষ্টম স্থানে রয়েছে স্পেন। অন্যদিকে 1787 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের পঞ্চম স্থানে রয়েছে ইংল্যান্ড। তাই ফিফা র্যাঙ্কিংয়ের তুলনায় খুব একটা পার্থক্য নেই দু দলের। স্পেন ও ইংল্যান্ড এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট 27 বার, যেখানে ইংল্যান্ড জয় পেয়েছে মোট 14টি ম্যাচে, বিপরীতে স্পেন জয় পেয়েছে মোট 10টি ম্যাচে এবং বাকি 3টি ম্যাচ ড্র হয়েছে। ইংল্যান্ড ও স্পেনের মধ্যকার এই ইউরোর ফাইনাল ম্যাচটি খেলা হবে জার্মানির বার্লিন স্টেডিয়ামে এবং এই ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 15 জুলাই রাত 1টায়, অর্থাৎ 14 জুলাই রবিবার দিবাগত রাত 12টার 1 ঘন্টা পর ম্যাচ। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।